সামনে নির্বাচন, এবার আপনার ভোট কোন দিকে যাবে?
সবসময় তো বিএনপি আওয়ামী লীগ তারাই আইছে ক্ষমতায়, এবার নতুন প্রতীক এই দাঁড়িপাল্লা আসলে ভালো হয়, দেখি ইনশাআল্লাহ দাঁড়িপাল্লাই। তারা যেহেতু আশ্বাস দিতেছে জনগণরে, তারা কি করে দেখি, এটাও তো দেখার আছে। সবাই এক- একজন একজন আসুক, দেখুক তারা কি বলে, তারা কি করে। না যদি কিছু করতে পারে তখন তো জনগণ আছে, দেখার মতো জনগণ আছে, দেখবে, তখন একটা বিচার করবে। তারা যেহেতু আলেম মানুষ, তারা তো বিচার যেটা বলে এটা তো করার অধিকার রাখে তারা। দেখি ইনশাল্লাহ।
কোন দল সরকারে আসলে ভালো হয়?
আমার কাছে যারা দেশ চলার মতন অভিজ্ঞতা আছে এবং যোগ্যতা প্রার্থী, এটা আসলে সবচেয়ে ভালো হয়।
আপনার পছন্দের কোনো দল আছে কিনা?
পছন্দের দল আছে ধানের শীষ।
জনগণের যারা চায় তারাই চাইতে হবে, আর কি করবো?
আপনি তো জনগণ, পছন্দের কোনো দল আছে?
না, আমার পছন্দ কোনো দেওয়া হয় পাবলিকে যারা চাইবে আমরা তারাই চাইব।
সামনে জাতীয় সংসদ নির্বাচনে এই আসন থেকে এবার কাকে চাচ্ছেন? পছন্দের কোনো দল বা প্রার্থী আছে কিনা?
জি আছে, নবী উল্লাহ নবী ভাই।